আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। মাত্র দুইটা উপকরণ দিয়ে এত এত স্বাদের একটা রেসিপি, ভাবা যায় মাত্র দুইটা উপকরণ দিয়ে এত স্বাদের একটা মিষ্টি রেসিপি। শুরুতে দেখে আশা করি বুঝতে পারছেন। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার মনে হয় না এর থেকে সহজ রেসিপি আর হয়। আমি দেখিয়ে দিলাম প্রথমে এগুলো হচ্ছে নারকেলের গুঁড়া। আমি ব্র্যান্ডটা শো করছি না, I mean নারকেলের যে কোন কোম্পানি। প্রথমে নারকেলের গুঁড়া নিয়ে নিলাম, এটা যে কোনো সুপার শপে পাওয়া যাবে। দেন যেটা দিয়েছি এটা হচ্ছে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক আর নারকেলের গুঁড়াগুলো ভালো করে মেখে নিতে হবে, ঠিক যেমনটা আমরা রুটি বা ওই যে রুটির ডোটা করি ঠিক সেভাবে ডো করে পছন্দ মতো শেপ দিয়ে, আমি গোলাকার শেপ দিয়েছি, আপনারা চাইলে লম্বাটে বা পছন্দ মতো শেপ দেওয়া যাবে। জাস্ট এরকম গোল গোল করে আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। মাশাআল্লাহ এত এত স্বাদ হয়েছে। মাত্র দুইটা উপকরণ দিয়ে দোকান থেকে কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগবে, জাস্ট ভাবা যায় না। এবার আমার মিষ্টিগুলো রেডি। আমি অল্প কিছু নারকেলের যে শুকনা গুঁড়াগুলো রেখে দিয়েছিলাম, আবারও মিষ্টিগুলা ওখান থেকে আর একটু যে গুঁড়াগুলা লাগিয়ে নিব, যাতে দেখতে আর একটু সুন্দর লাগে, খেতেও কিন্তু অসম্ভব দারুণ হয়েছে। সবশেষে আমি যেটা করবো, একটু সুন্দর দেখানোর জন্য একটা করে কিশমিশ দিয়ে দিব। কিশমিশটা অপশনাল, এটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর দেখায় কিশমিশটা দিলে। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে সমস্যা নাই। মাশাআল্লাহ এত অসাধারণ অসম্ভব হয়েছে, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।